লডে লডে মাল, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40 ভাই। এটা নিবেন 40, এটা নিবেন 40, এটা নিবেন 40। আজকে শুধু 40-এর অফার লাগে। এই যে ভাই 40 টাকার শার্ট, ঠিক আছে, আপনি নিয়ে যদি 150 টাকা বিক্রি করেন তাও অনেক টাকা লাভ। আরো আছে ভাই প্যান্ট, এই প্যান্ট বিক্রি করে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। শুধু 120 টাকা করে প্যান্ট, শুধু জিন্স প্যান্ট 120 টাকা, শুধু 120 টাকা, শুধু 120 টাকা, 100% স্টিচ ভাই, 120 টাকা, রং কস গ্যারান্টি, শুধু 120 টাকা ভাই, 120 টাকা ভাই। জিন্স প্যান্ট শুধু অনলি 120 টাকা ভাই, জিন্স প্যান্ট শুধু অনলি 120 টাকা। 120 টাকা করে প্যান্ট নিয়ে, ঠিক আছে, আপনি 250 টাকা 300 টাকা বিক্রি করতে পারেন। প্রতিদিন 10 পিস 15 পিস বিক্রি করলো মাসে বহুত টাকা ইনকাম ভাই, শুধু অনলি 120 টাকা করে। এই যে জিন্স প্যান্ট 120 টাকা করে নিয়ে আপনি ভ্যানে করে বেচলে, হাটে বাজারে বেচলে 100 250 টাকা বিক্রি করলো 130 টাকা লাভ ভাই। 130 টাকা লাভ হইলে আপনি যদি প্রতিদিন 10টা প্যান্ট বিক্রি করেন 1400 টাকা লাভ হবে ভাই। আর কি লাগে ভাই? ফুটপাতে যদি বিক্রি করেন আর কিছু লাগে। এই যে দেখেন 120 টাকা জিন্স প্যান্ট, ঠিক আছে, জিন্স প্যান্ট শুধু অনলি 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, স্টক লট খালি, 120 টাকা, 120 টাকা।
আরো আছে, তাই না?
আরো আছে ভাই, ভাই আমার কাছে আরো আছে গেঞ্জি, এক জিন্স প্যান্টের পাশাপাশি গেঞ্জি, ঠিক আছে, শুধু অনলি 40 টাকা ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধু 40 টাকা ভাই, 40-এর মেলা, 40 40 40, শুধু 40-এর মেলা। এই যে একটা কি সুন্দর লালের ভিতরে কাজ করা, তাও 40 টাকা, শুধু 40 টাকা। এই যে শার্ট দেখতেছেন, আরো আছে শার্ট, মাত্র 40 টাকা, অনলি 40 40 40 টাকা করে নিয়ে, ঠিক আছে, আপনি জোড়া বিক্রি করবেন 200 টাকা ভাই। শুধু 40 টাকা করে নিয়ে জোড়া 200 300 টাকা বিক্রি করতে পারবেন, আর কিছু লাগবে না। সারাদিনে 10টা শার্ট বিক্রি করেন না ভাই, আর কিছু লাগবে না ভাই, 40 টাকা করে নিয়ে। আরো আছে আমাদের সাথে সাথে পাঞ্জাবি ভাই, শুধু এটাও অনলি 40 টাকা। সারাদিন আপনি 10টা বিক্রি করেন না, 200 টাকা বিক্রি করেন, 150 টাকা বিক্রি করেন, আরো আছে 40 টাকা। এই যে দেখতেছেন বড় একটা পাঞ্জাবি মাত্র 40 টাকা। আপনি ফুটপাতে বিক্রি করলে তো 200 টাকা বিক্রি করলেও আপনার 160 টাকা লাভ। প্রতিদিন 10টা বিক্রি করেন না ভাই, আর লাগবে না তো ভাই, শুধু অনলি 40 টাকা ভাই, শুধু অনলি 40 টাকা। আরো আছে লেডিস আইটেম ভাই, এই যে ওয়ান পিস ভাই, দেখছেন কি সুন্দর একটা ওয়ান পিস, মাত্র দিতেছে আপনার ভিডিওর জন্য, মাত্র দিতেছে 60 টাকা ভাই। 200 টাকা 250 টাকা দামের ওয়ান পিস মাত্র দিতেছে 60 টাকা ভাই। ব্যবসা করতে ভাই লাখ লাখ টাকা লাগে না, 5000 টাকা নিয়ে আসবেন ভাই, ব্যবসার গুমর দেখাই দিব ভাই, শুধু মাত্র 60 টাকা ভাই, শুধু 60 টাকা, অনলি 60 টাকা। কি সুন্দর একটা গেট, মাত্র 60 টাকা ভাই। আপনি গেট চললেন না, আপনি এই ফরাকের ভিতরে নিবেন তাও 60 টাকা, শুধু 60 টাকা, 60 টাকার মেলা ভাই, শুধু অনলি 60 টাকা ভাই। 5000 টাকা নিয়ে আসেন না গেলে মাসে 10 টাকা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে রাস্তা দেখা দিব ভাই, মাত্র 60 টাকা ভাই, শুধু 60-এর মেলা ভাই, শুধু 60-এর মেলা। আমার ওয়ান পিসের পাশাপাশি মেয়েদেরও বোরকাও আছে মাত্র, ঠিক আছে, তাও দিতেছি আপনাদের ভিডিওর জন্য মাত্র 60 টাকা ভাই, শুধু 60-এর মেলা, 60 60 60, শুধু 60-এর মেলা ভাই, শুধু 60 টাকা, 60 টাকা করে ভাই, ওয়ান মাত্র 60 টাকা করে, 60 টাকা করে বিক্রি নিয়ে আপনি মনে করেন 150 200 300 টাকা বিক্রি করতে পারেন, যাতে যা বিক্রি করতে পারেন, হাটে বাজারে ভ্যানে যে কোনো জায়গায় বিক্রি করলে মাস লাগবে না। আমাদের এখান থেকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরকা ওয়ান পিস নিয়ে আপনি ভ্যানে লাগান না ভাই, প্রতিদিন বিক্রি করেন, <coughs> প্রতিদিন 20,000 টাকা ভাইয়া।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 ব্লগস।